মহাআরতির পর এবার ভোগ নিবেদন হলো, তারপরে এখন বলি হচ্ছে, তারপরে মহাপ্রসাদ বিতরণ হবে। এই ভিডিওটাতে আমি তোমাদের সাথে বলি দর্শন করাবো। এই ভিডিওটাতে আগেরটাতে ভোগ নিবেদন করলাম, মহাআরতির কথা বললাম, এটাই বলি আর মহাপুজো আরো যা যা হবে রাতে সব কিছু দর্শন করাবো এই ভিডিওটাতে। মহাপুজো বলি এটাই দর্শন করাবো। মহাপুজো আগেরটা দর্শন করেছি, আর এটাই বলি আর আরো যা যা হবে বিতরণ প্রসাদ সেটা শেয়ার করবো তোমাদের সাথে।
বলিটা শেয়ার করেছি, তার সাথে মেলাটাও তোমাদের সাথে একবার দর্শন করিয়ে দিচ্ছি। দেখো এখানে চারিদিকে মেলা, আগের বারও শেয়ার করেছিলাম। এই ভিডিওটায় খালি বলি আর মন্দিরের প্রসাদ বিতরণ, এই যে মেলা, চারিদিকে মেলা হচ্ছে রাস্তা জুড়ে, সেটাই শেয়ার করে দিচ্ছি। আমি এখানে দাঁড়াচ্ছি, যা। মহাপ্রসাদ বিতরণ হচ্ছে, পুরো ওইদিকে খিচুড়ি দিচ্ছে। ওখানে মন মনসা মন্দির আছে ওখানে একটা, ওখানে সকালে ভিডিও তোমরা দেখতে পাবে। তারা এখন যাচ্ছি না, সব প্রসাদ বিতরণ হচ্ছে, ওখান থেকে না যাওয়াই ভালো বারে বারে। তা তোমাদের এখান থেকে শেয়ার করছি, সকালে ভিডিও দেখাচ্ছি। আর এখানে খিচুড়ি রাখার ব্যবস্থাটা তোমাদেরকে দেখিয়ে দিই আরেকবার। দেখো আগের বারও দেখিয়েছি, এবারও দেখাচ্ছি। দেখো কি খিচুড়ি রেখেছে করে ভোরে, প্লাস্টিক দিয়ে পরিষ্কার গাড়ি, নতুন গাড়ি মিউনিসিপ্যালিটি থেকে দিয়ে দেয় খিচুড়ি। এবার এখান থেকেই রান্না বান্না হচ্ছে পঞ্চবটি তলায়। দেখো এখন হ্যাঁ হ্যাঁ পঞ্চবটি তলায় রান্না বান্না হচ্ছে, দেখতে পাচ্ছ। এখনো রান্না হচ্ছে খিচুড়ি, সবাই প্রসাদ পাবে। মেলা টেলা হচ্ছে, মেলা হচ্ছে পঞ্চবটি তলায়, প্রসাদ বিতরণ হচ্ছে। তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি এই ভিডিওটায়। এই ভিডিওটায় বলি আর মন্দিরে প্রসাদ বিতরণ সব কিছু শেয়ার করছি। আবার কালকে নতুন করে ব্লগ চালু করব, দেখে নাও। সব প্রসাদ খেয়ে যাচ্ছে ভক্তরা, আবার আসছে। পুজো শেষের পরে মহাপ্রসাদ বিতরণ চলছে পঞ্চবটি তলায়। পুজোর দিনটা এখানেই হয়। তো বন্ধুরা বলির ভিডিওটার সাথে প্রসাদ বিতরণটা শেয়ার করলাম, সব প্রসাদ পাচ্ছে সবাই, সেটাও দেখালাম তোমাদের।
এর মধ্যে গুজে গেছে তাড়াতাড়ি যাবে, তাই না?
ভিডিওটা শেষ করা হয়নি, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার নতুন ব্লগে অন্য কিছু দেখাবো।
শোয়াটা এগুলো ঝেড়ে ঝুড়ে তারপরে।
এখন আমি ঘরের ভিতর চলে এলাম, এখন আমাদের শোয়ার জায়গায়।
ঠিক আছে। হ্যাঁ, এখন গল্প হোক।
তা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না।
হ্যাঁ,
নতুন ভিডিও কালকে আবার চালু করবো তোমাদের সাথে।
অসুবিধা একটা আলু ভাজা তো হয় না, দুটা বেগুন ভাজা তো হয় না।
আজকে বলির ভিডিওর সাথে আরও যা যা দেখালাম মন্দিরে সব কিছু দেখালাম, প্রসাদ বিতরণ টিতরণ।
তাই আমি কি করে জানবো?
দেখা হবে কালকে নতুন কোন ব্লগে।
কমতি তো আলু ভাজা আর বেগুন ভাজা করিনি শিবুদা, কুমড়ো ভাজা।
দেখো সবাই প্রসাদ পাচ্ছে, প্রসাদ খাচ্ছে। এটা আমাদের শোয়ার ঘর আজকে, ঘরের ওপর পুরো গ্রামের ইমেজিং।
হ্যাঁ, যেমন বলেছে।
তা ভিডিওটা এখানে শেষ করলাম, তাহলে দেখা হবে নতুন ভিডিও।
হুম।